নরকে আত্মাকে কেমন শাস্তি দেওয়া হয়? গরুড় পুরাণ অনুযায়ী কিছু নরকে আত্মাকে আগুনে পোড়ানো হয়, কোথাও আবার লোহার কাঁটার দ্বারা শরীরকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়, কোথাও তাকে ফুটন্ত গরম তেলের মধ্যে ডুবানো হয়। কোন কোন নরক সবচেয়ে ভয়ঙ্কর বলে গণ্য করা হয়? গরুড় পুরাণ অনুযায়ী রৌরব নরক, যেখানে আত্মাকে গরম লোহার ওপর শোয়ানো হয়। অন্ধতমস নরক, যেখানে আত্মা অন্ধকারে পতিত পোকামাকড়ের মতো কষ্ট পায়। কূট শালমলি নরক, যেখানে গাছের কাঁটার দ্বারা শরীর বিদ্ধ করে রাখা হয়। শাকর্ম মুখ নরক, যেখানে আত্মাকে বারবার শুকরজনিতে নিক্ষিপ্ত করা হয়। এইসব নরকে যন্ত্রণা অসহনীয় হয় এবং হাজার হাজার বছর পর্যন্ত স্থায়ী হয়। কেন বলা হয় যে রাতে অন্তিম সংস্কার করা উচিত নয়? গরুড় পুরাণ অনুযায়ী রাত্রিতে করা অন্তিম সংস্কার প্রেতযোনির আশঙ্কা বাড়িয়ে দেয়, কারণ সেই সময়ে তমগুণ প্রাধান্য লাভ করে এবং আত্মা ভ্রষ্ট হতে পারে। পাপের খণ্ডন করতে কমেন্টে লিখুন হরে কৃষ্ণ।